প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে একটি কাঠবিড়ালি তার পেট থেকে টেনে বাচ্চা বের করছে। যারা এখনো nur haiul bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। কাঠবিড়ালির সম্পর্কে অন্যান্য তথ্য জানব। টপ 5 প্রজাতির কাঠবিড়ালির অদ্ভুত সব তথ্য আগে জেনে নিই। কাঠবিড়ালি সাধারণত বৃক্ষবাসী স্তন্যপায়ী প্রাণী। এদের ইংরেজিতে squirrel বলা হয়। এদের বৈজ্ঞানিক নাম কাল্লোস্কিউরা এরিথ্রাইউস। এদের শরীরে লম্বাটে প্রায় 7 থেকে 10 সেমি, লেজ লম্বা ও ঝোপালো এবং ওজনে 10 গ্রাম। কাঠবিড়ালি স্তন্যপায়ীর অন্যতম একটি প্রাণী। এদের অস্ট্রেলিয়া ও কুমেরু ছাড়া পৃথিবীর সব জায়গায় দেখা যায়। উষ্ণ মণ্ডলীয় কিছু কাঠবিড়ালির শরীরের কালো ও সাদা ডোরা থাকে। এদের অনেকেরই চোখ বড়, দৃষ্টিশক্তি অনেক ভালো এবং ডালপালার মধ্যকার দূরত্ব মাপার মতো প্রখর বোধ শক্তি। এদের সামনের পা খাটো, পায়ের আঙুলে ধারালো নখ, তা দিয়ে বৃক্ষবাসী প্রজাতিরা স্বচ্ছন্দে গাছে ওঠানামা করে এবং পেছনের লম্বা পা দিয়ে সামনের দিকে প্রয়োজনীয় ভাবে অগ্রসর হয়। কাঠবিড়ালি বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। গোটা বিশ্বে প্রায় 270 প্রজাতির কাঠবিড়ালি পাওয়া যায়। তার মধ্যে 5টি প্রজাতির বর্ণনা আজকে করব। মালায়ন কালো কাঠবিড়ালি। মালায়ন কাঠবিড়ালি বা কালো কাঠবিড়ালি রোদেন্টিয়া বংশের অন্তর্ভুক্ত। ইংরেজিতে ব্ল্যাক জায়ান্ট বা squirrel Malayan black giant নামে ডাকা হয়। কালো কাঠবিড়ালির বৈজ্ঞানিক নাম রাতুফা বিক্লর। দৈর্ঘ্য প্রায় 20 ইঞ্চি পর্যন্ত হতে পারে। কালো কাঠবিড়ালি ওজনের প্রায় 1.05 থেকে 1.25 কেজি, অর্থাৎ 2.3 থেকে 2.8 পাউন্ড। এর মাথা এবং শরীরের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, অর্থাৎ 13.1 ইঞ্চি এবং লেজ 41 থেকে 44 সেমি, অর্থাৎ 16 থেকে 17 ইঞ্চি এবং শরীরের দৈর্ঘ্য 3 সেমি, অর্থাৎ 13 ইঞ্চি এবং লেজ প্রায় 41 থেকে 44 সেমি, অর্থাৎ 16 থেকে 17 ইঞ্চি দীর্ঘ। মাথা 30 এবং দৈর্ঘ্যের 30 সেন্টিমিটার, অর্থাৎ 12 ইঞ্চি এবং লেজ 32 সেমি, অর্থাৎ 13 ইঞ্চি। তবে অন্যথায় সাধারণ উপজাতির সাথে এটি সাদৃশ্যপূর্ণ। এদের উত্তর বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, পূর্ব নেপাল, ভুটান, দক্ষিণ চীন, Myanmar, Laos, Thailand, Malaysia, Cambodia, Vietnam এবং পশ্চিম ইন্দোনেশিয়া, জাভা, সুমাত্রা, বালি এবং নিকটবর্তী ছোট ছোট দ্বীপ থেকে বনে পাওয়া যায়। পাঁচডোরা প্রাণী। পাঁচডোরা কাঠবিড়ালি ইংরেজিতে নর্দেরান প্লাম squirrel বা ফাইভ স্ট্রাইপেড প্লাম squirrel বলা হয়। ফুনামবুলুস প্রাণটি কাঠবিড়ালি পরিবারের একটি স্তন্যপায়ী প্রাণী। এদের দেহের পশম ঘন সন্নিবিষ্ট এবং লেজও ঘন ঝোপযুক্ত। এদের মাথা প্রশস্ত, গোলাকার, চোখ বড় এবং কান স্পষ্ট ও ত্রিকোণাকার হয়ে থাকে। এদের এই প্রজাতিরই পিঠের উপর সাদা ডোরা দাগ আছে। এদের দেহ সরু এবং দীর্ঘ হয়ে থাকে। এরা একাকী বা জোড়ায় চলে। এরা বাংলাদেশ ছাড়া ভারতের উত্তরাঞ্চলে ও পশ্চিমাঞ্চলে এবং নেপালে বিস্তৃত আছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং অস্ট্রেলিয়ায় অনুপ্রবেশ দেখা গেছে। প্রধানত ফল, বীজ, বাদাম, বাকল, পোকামাকড় ও খেজুরের রস খায়। লাল উড়ন্ত কাঠবিড়ালি। লাল উড়ন্ত কাঠবিড়ালি ইংরেজিতে রেড জায়ান্ট ফ্লাইং squirrel নামে পরিচিত। এদের বৈজ্ঞানিক নাম পেটোরিস্তা। লাল উড়ন্ত কাঠবিড়ালি দক্ষিণ পূর্ব এশিয়ায় বৃহত্তম উড়ন্ত কাঠবিড়ালিগুলির মধ্যে একটি। বাংলাদেশ ছাড়াও আফগানিস্তান, ভারত, পাকিস্তান, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ডে পাওয়া যায়। লাল উড়ন্ত কাঠবিড়ালি বড় চোখ এবং মেহগনি লাল রঙের জন্য সৌন্দর্য মণ্ডিত হয়েছে। পায়ের 5 আঙুল বাঁকানো এবং পেছনের পায়ের সবকটি ও সামনের পায়ে 4টিতে ধারালো নখ থাকে। প্রাপ্তবয়স্ক কাঠবিড়ালির মাথাসহ দেহের দৈর্ঘ্য 39.8 সেমি, তবে লেজ আরো অতিরিক্ত 42.2 সেমি লম্বা। তিনডোরা প্রাণী। তিনডোরা কাঠবিড়ালি ইংরেজিতে থ্রি ওয়ে squirrel বলে। এদের বৈজ্ঞানিক নাম ফুনাম্বুলাস প্যালমারা। এরা কাঠবিড়ালি পরিবারের একটি স্তন্যপায়ী প্রাণী। প্রজাতিগুলি দক্ষিণ থাইল্যান্ড থেকে পেনিনসুলার মালয়েশিয়া হয়ে সুমাত্রা, জাভা এবং বর্নিও পর্যন্ত রয়েছে। সিঙ্গাপুরে প্রজাতিটি বহু বছর ধরে দেখা যায়নি এবং স্থানীয়ভাবে বিলুপ্ত হিসেবে বিবেচিত হয়। এরা একা একই বা জোড়ায় চলে। প্রধানত ফল, বীজ, বাদাম, বাকল, পোকামাকড় ও খেজুরের রস খায়। এরা দীর্ঘ ঝোপযুক্ত লেজ, ধারালো নখর এবং বড় কান বিশিষ্ট কাঠবিড়ালি। এরা গ্রীষ্মমণ্ডলীয় গ্রীষ্মপ্রধান বন থেকে আর্কটিক তুন্দ্রা অঞ্চলে বিচরণ করে। এটি গাছের চূড়া থেকে ভূনিম্নস্থ সুড়ঙ্গেও থাকতে পারে। এদের পিঠের উপর 3টি সাদা ডোরা দাগ আছে। কাঠবিড়ালি। শিয়াল কাঠবিড়ালি ব্রায়ান্টের শিয়াল কাঠবিড়ালি হিসেবে পরিচিত। উত্তর আমেরিকায় স্থানীয় কাঠের কাঠবিড়ালিগুলির বৃহত্তম প্রজাতি। এই কাঠবিড়ালিগুলোর দেহের মোট দেহের দৈর্ঘ্য 45 থেকে 70 সেমি, 17.17 থেকে 27.6 ইঞ্চি পরিমাপ করে। লেজের দৈর্ঘ্য 20 থেকে 33 সেমি, 7.9 থেকে 13.0 ইঞ্চি এবং তাদের ওজন 500 থেকে 1000 গ্রাম, 1.1 থেকে 2.2 পাউন্ড হয়। বর্ণভেদের তিনটি স্বতন্ত্র ভৌগোলিক পর্যায় রয়েছে। বেশিরভাগ অঞ্চলে এদের উপরের দেহটি বাদামি ধূসর থেকে বাদামি হলুদ হয়। সাধারণত একটি বাদামি কমলা নিচের অংশের সাথে থাকে। দক্ষিণে অভিন্ন কোটযুক্ত বিচ্ছিন্ন সম্প্রদায়গুলি পাওয়া যায়। এদের আরোহণের ক্ষেত্রে সহায়তা করার জন্য তাদের ধারালো নখর রয়েছে। শিয়াল কাঠবিড়ালি শ্রুতি ও গন্ধের চমৎকার দৃষ্টিভঙ্গি এবং সুবিকাশযুক্ত অনুভূতি বা চেতনাবোধ রয়েছে। আসুন পশু পাখির পাশে দাঁড়াই, সুন্দর পরিবেশ গড়তে দশে মিলে হাত বাড়াই। পশু পাখিকে আপন করুন, প্রকৃতিকে ভালোবাসুন। বিভিন্ন পশু পাখির অজানা তথ্যসমূহ জানতে আমাদের সাথেই থাকুন। কাঠবিড়ালি সম্পর্কে একটি অবাক করা তথ্য আসুন জানি। অস্ট্রেলিয়া ব্যতীত বিশ্বের প্রায় সকল দেশে 200 প্রজাতির কাঠবিড়ালি রয়েছে। পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির কাঠবিড়ালির নাম আফ্রিকান পিগমি। এর মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য 5 ইঞ্চি হয়ে থাকে। অন্য সকল প্রজাতির কাঠবিড়ালি আকৃতিতে বড় হয়ে থাকে। এরা গাছে চলাফেরা করতে বেশি পছন্দ করে। ইন্ডিয়ান দৈত্যকার আকৃতির কাঠবিড়ালি লম্বায় 3 ফুট পর্যন্ত হয়। কাঠবিড়ালিদের 4টি দাঁত থাকে, কখনোই বড় হয় না। এ বৈশিষ্ট্য এক প্রজাতির ইঁদুরের ক্ষেত্রেও দেখা যায়। গাছ কাঠবিড়ালি এক গাছ হতে অন্য গাছে, এক ডাল হতে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে চলে। এছাড়া অন্য কাঠবিড়ালিগুলো মাটিতে চলাফেরা করে। শীতকালে কাঠবিড়ালি শীতনিদ্রাতে যাওয়ার জন্য মাটিকেই উপযুক্ত স্থান মনে করে। কাঠবিড়ালি সম্পর্কে একটি অবাক করা তথ্য আসুন জানি। অস্ট্রেলিয়া ব্যতীত বিশ্বের প্রায় সকল দেশে 200 প্রজাতির কাঠবিড়ালি রয়েছে। পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির কাঠবিড়ালির নাম আফ্রিকান পিগমি। এর মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য 5 ইঞ্চি হয়ে থাকে। অন্য সকল প্রজাতির কাঠবিড়ালি আকৃতিতে বড় হয়ে থাকে। এরা গাছে চলাফেরা করতে বেশি পছন্দ করে। ইন্ডিয়ান দৈত্যকার আকৃতির কাঠবিড়ালি লম্বায় 3 ফুট পর্যন্ত হয়। কাঠবিড়ালিদের 4টি দাঁত থাকে, কখনোই বড় হয় না। এ বৈশিষ্ট্য এক প্রজাতির ইঁদুরের ক্ষেত্রেও দেখা যায়। গাছ কাঠবিড়ালি এক গাছ হতে অন্য গাছে, এক ডাল হতে অন্য ডালে লাফিয়ে লাফিয়ে চলে। এছাড়া অন্য কাঠবিড়ালিগুলো মাটিতে চলাফেরা করে। শীতকালে কাঠবিড়ালি শীতনিদ্রাতে যাওয়ার জন্য মাটিকেই উপযুক্ত স্থান মনে করে। বাসস্থান: এরা মাটিতে চলাফেরা করায় সচরাচর বাদাম, পাতা, গাছের শিকড়, বীজ, অন্যান্য পোকামাকড় খেয়ে থাকে। কিন্তু অন্যান্য শিকারী প্রাণীদের থেকে এদের অনেক সতর্ক থাকতে হয়, কেননা এরা অনেক প্রাণীর খাদ্য তালিকার শীর্ষে অবস্থান করে। তবে অনেক সময় এরা দল বেঁধে এক জায়গায় বিচরণ করে। বিপদ তাদের দিকে এগিয়ে আসতে দেখলে তারা একে অপরকে সতর্ক করে। এভাবে তারা বিভিন্ন ধরনের বিপদ থেকে নিজেদের রক্ষা করে থাকে। যে এলাকায় কাঠ বেশি উৎপাদন হয় সেসব এলাকায় কাঠবিড়ালির বেশি দেখা যায়। এদের সর্বোচ্চ আরোহী বলা হলেও তাদেরকে খাবারের সন্ধানে মাটিতে আসতে হয়।
গাছে যেসব কাঠবিড়ালি বাস করে তাদেরকে বৃক্ষবাসী বলা হয়। এরা দিনের বেলায় সকল ধরনের কাজকর্ম করে বলে এদের দিনাচারও বলা হয়। কাঠবিড়ালির বৈশিষ্ট্য: এদের শরীর লম্বাটে, পুরো শরীর লোম দ্বারা আবৃত, লেজ লোম দ্বারা ঝোপ আকৃতির মতো হয়ে থাকে। এদের চোখ বড় বড় এবং খুব সুন্দর প্রকৃতি। এদের লোম মোলায়েম প্রকৃতির এবং নরম প্রকৃতির হয়। প্রজাতির উপর নির্ভর করে এরা বিভিন্ন রঙের হয়ে থাকে। বিশেষ বৈশিষ্ট্য: এদের সম্পর্কে বিচিত্র রকমের তথ্য। তাদের স্মৃতিশক্তি এতটাই দুর্বল যে তারা তাদের খাদ্য কোথায় লুকিয়ে রাখে তার 90% মনে রাখতে পারে না। এজন্য পৃথিবীতে গাছের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এ বৈশিষ্ট্য অন্য সব প্রাণী থেকে আলাদা করে রাখে। বন্য কাঠবিড়ালিরা নিজেদের বিশেষভাবে ট্রেনিং দিয়ে প্রশিক্ষিত করে। এর কারণে তারা বিপদমুক্ত অনেক উৎস থেকে অতি সহজেই খাবার সংগ্রহ করতে পারে। সম্প্রতি একটি গবেষণা হতে দেখা গেছে যে তাদের স্মৃতিশক্তি 2 বছর পর্যন্ত থাকতে পারে কিছু কিছু প্রজাতির ক্ষেত্রে। এরা সাদা মরিচ এবং এক প্রকার লালচে গন্ধ সবচেয়ে বেশি অপছন্দ করে। এরা কালো মরিচ এবং রসুনের গন্ধ অপছন্দ করে। স্তন্যপায়ী প্রাণী। কাঠবিড়ালি স্তন্যপায়ী প্রাণী হওয়ায় এদেরও মানুষের মতো অনুভূতি এবং অভিজ্ঞতা রয়েছে। তুমি যদি এদের সাথে কিছুটা সময় কাটাও তবে তাদেরও যে সুখ দুঃখ, রাগ, কৌতূহল, হতাশা রয়েছে। এদের জন্য বিষাক্ত খাবার মারাত্মক প্রমাণ হয়ে থাকে। এদের সাথে বন্ধুত্ব করতে গেলে এদেরকে খাবার দিতে হবে। কোনো অপরিচিত ব্যক্তি যদি তাদের পছন্দের খাবার অর্থাৎ বাদাম ছুঁড়ে দেয় তবে কাঠবিড়ালি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে এবং ওই মানুষের সাথে বন্ধুত্ব হয়ে যায়। বিভিন্ন রকমের কাঠবিড়ালি রয়েছে। এদের নিজস্ব কিছু কার্যকলাপ করে থাকে যা অনেকটা উপভোগ করার মতো। কাঠবিড়ালিদের সাধারণ কিছু বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও প্রত্যেক প্রজাতির কিছু আলাদা বৈশিষ্ট্য আছে যা তাদেরকে প্রজাতি ভেদে একে অপরকে আলাদা করেছে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন এবং এখনো যারা nur haiul bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন।